প্রিয় ভিউয়ার্স, চলুন আজকে ক্রিসমাস উপলক্ষে বাজারটি ঘুরে আসি। আশা করি আপনারা সবাই সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ক্রিসমাস উৎসব একটি ঐতিহ্যবাহী মুহূর্ত, যেখানে ধর্মীয় এবং সাংস্কৃতিক আবেগ একত্রিত হয়ে আনন্দের পরিবেশ সৃষ্টি করে। এই সময় বাজারে চলে এক উৎসবের মতো জাঁকজমক। বিভিন্ন দোকান, শপিং মল এবং রাস্তার কোণে কোণে দেখতে পাওয়া যায় ক্রিসমাসের জাঁকজমকপূর্ণ সাজসজ্জা, গহনা, উপহার এবং খাবারের পসরা। ছোট বড় নানা রকম gift box, chocolate, candy, pyjama, sweater এবং পরিতে কাপড়ের মধ্যে এক অপূর্ব সাজানো গোছানো বিশাল বাজার তৈরি হয়েছে। বাজার ঘুরতে ঘুরতে প্রথমেই চোখে পড়ল সান্তা ক্লজের মূর্তি। দোকানের জানালা থেকে ঝলমলে আলো, ক্রিসমাস ট্রি, সাদা তুষারপাতের মেকআপ এবং রঙিন নকশা সব মিলিয়ে এক অন্যরকম আবহ তৈরি করেছে। দোকানগুলোতে ক্রিসমাস উপলক্ষে এক বিশেষ ছাড়ের ব্যবস্থা রাখা হয়েছে, যার ফলে ক্রেতারা অনেকেই শপিং করেছেন উৎসবের আনন্দে।
I know Bang Malam
你没有啦。
So yeah, here's 晴天来到
দোকানের ভেতর থেকে শোনা যাচ্ছে ক্রিসমাস গান এবং বছরের শেষের আনন্দ। মিষ্টির দোকানে খুঁজে পাওয়া যাচ্ছে বিশেষ ক্রিসমাস কেক, পেনেটন, কুকি এবং তাজা ফলের মিষ্টান্ন। অন্যদিকে বাজারের এক কোণায় রয়েছে বড় বড় ক্রিসমাস ট্রি, যা রঙিন বাতির মধ্যে মজেছে। পুরো বাজার যেন এক বড় উৎসবের অংশ হয়ে উঠেছে, যেখানে সবাই হাসি খুশিতে একে অপরকে শুভেচ্ছা জানাচ্ছে, যে যার মতো করে শপিং করতেছে। এই বাজার ঘুরে একটি জিনিস মনে হলো, ক্রিসমাস শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি একটি আনন্দের মুহূর্ত, যেখানে সবাই একত্রিত হয়ে আনন্দে মেতে ওঠে। সবাইকে ক্রিসমাসের শুভেচ্ছা এবং অগ্রিম নিউ ইয়ারের শুভেচ্ছা। আশা করি নতুন আগত বছর সবার আনন্দের এবং সুখময় হয়ে উঠবে, সেই কামনা করি।